আমার পোলাটা কই? হ্যাঁ দাওতে যাবো না, রেডি হইছস পাঞ্জাবি পইরা? কলি কই কলি? কলি তো বলে আজকে ঠাডা পড়ছো, আর ওর বাপের মতন খালি ঠাডা পইরাই থাকে কপালের মধ্যে, বেয়াদব একটা। আমার পোলাটাই অনেক ভালো। পোলাটারে যখন যেখানে নিয়ে যেতে চায় কি সুন্দর আহারে, মাইয়াটা কোনো জায়গায় যাইতে চায় না, সাজুগুজু করে রেডি, এখন জামা কাপড় খুলে হালাইছে, দইরা খালি পিটানো দরকার, বেয়াদব একটা।
মা যাইবা না দাওয়াতে?
হ্যাঁ যা কলি কই?
কলি তো তো বিছনায় ঘুমায় রইছে,
আনে কাপড় চোপড় পরলো,
অত খুলে লাইছে।
অত বেশি জিদ হোগা বড় এখন আর কি কম।
হ চলো দাওয়াতে।
আচ্ছা তোর বাবা তো যাইবো না, দুইজনে যাবো, এদিকে আয়। তোর একটা ঘড়ি কিনা দিছি।
এই গড়ি আজকে পিনবো না, গড়ি ঈদে পিনবো।
কে কে ঘড়িটা কিনে না লাগা পাগল হয়ে গেলে এখন বলে ঘড়ি পরবি না। আমার খালা তো বোন বলে আইছে, কই দেখি? ইরে তোর কি খবর?
আছি তো আপা, এই তো ভালাই আছি।
এস না মাইয়াটা যাইবো না, আমার শয়তান একটা ছেড়ি।
চলেন কলিতে যাইবো না, আমরা যাই।
আচ্ছা পোলাটা লিয়ে তাহলে চল যাই, ভালো হইছে, আর ওরে লিমু না কোনো জায়গায়। কিরে তুই দি কানে দিলে পরস নাই, হাতের বালা পরস নাই, ল আমার কাছ থেকে লিয়া পর।
ও কেমতে যে পড়ুম কানের দুল, কানের থেকে বলে ছিঁড়ে নিয়ে জায়গা ছিনতাইকারীরা।
ওরে দিন দুনিয়া খারাপ, হেনে হুনে খালি মারামারি। এই সিএনজির থেকে মোবাইল নিয়ে গেল কালকে আইফোনটা, কি অবস্থা, দিনকাল খালি খারাপ হইতেছে, দেশের পরিস্থিতি বেশি ভালো না, ছিনতাইকারীরা বইরা গেছে গা।
ও স্বর্ণের চুড়িটিও তো আনছি,
ল এলেগা নেই যে স্বর্ণের চুরি বিপরী না থাকতো, মোবাইল বেরোই না বুঝছস।
এই তো চুরি পরা হয়ে গেছে গা, চলেন এখন আমরা যাই। মাইয়া গেলে যাক, না গেলে
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার এই আংটিটা আমি তেমনি পরি, তোর তোর এইটা পর। ও দাঁড়া, এই নে, আংটিটা সুন্দর না? আরে মানাইছে, একটা পরলেই হইব। এই হাতে বি লাগে না দেখি, ও সুন্দরই লাগতেছে। দাঁড়া আমার হেনতে আরেকটা আংটি দিই, দুই হাতে দুইটা, আমার হাতে আংটি কম হয়ে গেছে, এটা তো হয় না। আচ্ছা অন্যটা দেই দাঁড়া। আঙ্গুলগুলি এত মোটা মোটা কা বেটার মতন। হ্যাঁ
কি আর করবো, অসুখ বিসুখে তো ভালাই লাগে না শরীরটা।
দেখতো আজকে আমি মেহেন্দি দিচ্ছি কেমন লাগতেছে। আমি কিন্তু মেহেন্দি টেন্দি পছন্দ করি না, তারপর আজকে দিলাম একটু শখ কইরা।
কে লাগাই দিছে কলি?
আরে না কলি মেহেন্দি দিতে পারে না, আমার এক বড় আপু আছে না, হ্যাঁ লাগাই দিচ্ছে, তুই তো চিনসি।
ও আচ্ছা চলেন, সময় হয়ে গেছে গা, যাই গা।
আচ্ছা কলি,
কি মা?
তুমি কি যাইবা না এখনো?
না মা, ভাল লাগতেছে না।
আয় তো দেখি কলি, তোর শরীরটার কি অবস্থা, আয় একটু আদর করি আয়।
আইতাছি খালা।
আয় ব ব, কি হচ্ছে তোর কলি?
জ্বর আইছে।
তাহলে হলুদে যাবি না?
না খালা,
মুস্কানের মামার না আজকে হলুদ। তুই না করছিস আজকে উড়া দুরা গানে নাচবি, চল তোর একটু শাড়ি পরায় দিই।
যাবো না। না খালা, সব কিছু পিন্দা লাইছিলাম, জ্বর আয়া পড়ছে, ভাল লাগতেছে না।
তোর আজকে আংটি কিনা দিচ্ছি, মেহেন্দি লাগাই দিছি, তারপরে যাবি না কেলা? চল যাই রিক্সা দিয়া যামুনে, কোক খাওয়ামু তোরে, চল চল
না খালা, যাবো না, শরীরটা ভালো না।
চল চল, আরে চল।
এই শাড়িটা লয়ে তোর ছেলেটারে পরাই, ছেলেটা বেশি কাহিনী করে অতিরিক্ত তোর।
না মা না, আমি গেলাম গা, আমি ফিরবো না, জায়গা।